আসসালামু আলাইকুম সবাইকে। উনিশতম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে কৃষি শিক্ষা সাবজেক্টিভ প্রিলিমিনারি চূড়ান্ত সাজেশন দুই হাজার পঁচিশ। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং এ টু জেড ইনফরমেশন দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা উনিশতম শিক্ষক নিবন্ধন নতুন সার্কুলারে পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে প্রিলিমিনারি জেনারেল দুইশো টাকা এবং প্রিলিমিনারি সাবজেক্টিভ দুইশো পঞ্চাশ টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নাম্বারে সরাসরি মেসেজ করুন। আমাদের সাজেশন আপনাদের পরীক্ষার জন্য এইটি থেকে নাইনটি পার্সেন্ট কমন উপযোগী। যাদের সাজেশনগুলো লাগবে তারা যোগাযোগ করুন খুব দ্রুত। আমরা স্কুল স্কুল পর্যায়ে দুই এবং কলেজ পর্যায়ে যে কোনো সাবজেক্টেরই কিন্তু সাজেশন দিয়ে থাকি। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করুন। স্কুল পর্যায়ে কৃষি শিক্ষা ভিউয়ার্স আপনাদের দেখতে পাচ্ছেন, এখানে আমরা কৃষি শিক্ষার কিন্তু ডেমো আকারে দিয়েছি এমসিকিউ টাইপ সাজেশন। খুবই গুছিয়েভাবে আপনাদের জন্য সুন্দর করে সাজেশনটা তৈরি করা হয়েছে। যারা পরীক্ষার্থী আছে, যদি মনে হয় যে আপনাদের একটা শর্ট সাজেশন দরকার এবং গোছানো সাজেশন, তারা অবশ্যই আমাদের প্রিলিমিনারি শর্ট সাজেশনটা কালেক্ট করে নিতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।